মানুষের নাকে পোকার বাসা শুনলেই গা শিউরে ওঠে, কিন্তু ঘটনার সত্যতা মিলেছে বরিশালে। হনুফা বেগম নামের এক নারীর নাকে বাসা বেঁধেছিল পোকা। ওষুধ সেবনের পর নাক থেকে পোকা বের হতে শুরু করে। চার দিনে হনুফার নাক দিয়ে সত্তর থেকে আশিটি পোকা বের হয়। বর্তমানে তিনি সুস্থ আছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, ঘুমের মধ্যে নাকে মাছি ডিম পেড়েছে, নাকের ভেতরে তা বংশবিস্তার করেছে। দ্রুত চিকিৎসা না করা হলে পোকা মস্তিষ্কে ঢুকে যেতে পারত। হনুফা বেগমের বাড়ি বরিশাল জেলার মুলাদি উপজেলার নাজিরপুর ইউনিয়নের চর নাজিরপুর গ্রামে। গ্রামেই থাকেন তিনি। দীর্ঘদিন ধরে তিনি মাথা ব্যথার সমস্যায় ভুগছিলেন। মাঝে মধ্যে মাথা ব্যথা হলে চোখ দিয়ে পানি পড়ত। হঠাৎ তার হাঁচির সঙ্গে রক্ত পড়তে শুরু করে। এরপর পরিবারের সদস্যরা তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। চিকিৎসাধীন অবস্থায় হাঁচির সঙ্গে বের হতে থাকে সাদা পোকা। হনুফা বেগম বুধবার দুপুরে জানান, মাথা ব্যথা থাকলেও কখনো বড় ধরনের সমস্যা হয়নি। তীব্র ব্যথা হলে চোখ দিয়ে পানি পড়ত, আবার তা সেরেও যেত। গত একুশে ফেব্রুয়ারি দুপুরে দুবার হাঁচি দেন তিনি। এ সময় চোখ ও নাক দিয়ে পানি পড়া শুরু হয়। এক পর্যায়ে নাক দিয়ে রক্ত বের হতে দেখে তিনি ভয় পান। পরে মুলাদি থেকে গৌরনদীর একটি ক্লিনিকের চিকিৎসককে দেখান। তিনি রক্ত বন্ধ হওয়ার ওষুধ দেন। বাড়ি ফিরে সেই ওষুধ খেতে শুরু করেন হনুফা বেগম। তবে অবস্থার উন্নতি না হওয়ায় তেইশে ফেব্রুয়ারি বরিশালে আসেন তিনি। সেখানে নাক কান গলা বিশেষজ্ঞ খান আব্দুর রউফকে দেখান। গত চব্বিশে ফেব্রুয়ারি ওই ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় হাঁচি দেন হনুফা বেগম। ওই দিন কয়েকবার হাঁচির সঙ্গে দশ থেকে পনেরোটি সাদা পোকা নাক থেকে বের হয়। পরে একইভাবে নাক দিয়ে পোকা বের হতে থাকে। গত দুই দিন আর কোনো পোকা বের হয়নি। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন বলে জানিয়েছেন। হনুফা বেগমের ছেলে মোহাম্মদ আবু বকর বলেন, মায়ের নাক দিয়ে রক্ত পড়ছে শুনে তাকে বরিশালে নিয়ে আসি চিকিৎসককে দেখানোর জন্য। চিকিৎসক হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। তিনি ওষুধ দেন এবং নাকের ভেতর যন্ত্র দিয়ে পরীক্ষা করেন। চব্বিশে ফেব্রুয়ারি থেকে হাঁচির সঙ্গে নাক দিয়ে পোকা বের হতে শুরু করলে মা ও আমরা ভয় পেয়ে যাই, কিন্তু পোকাগুলো বের হয়ে যাওয়ার পর মা অনেকটা সুস্থ আছেন। এ ব্যাপারে নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসক খান আব্দুর রউফ জানান, হনুফা বেগম হয়তো কোনো খোলা স্থানে ঘুমিয়েছিলেন, তখন মাছি তার নাকে ডিম পেড়েছে। ওই ডিম থেকে ম্যাগট তৈরি হয়েছে। ওই ম্যাগট নাক, চোখ ও কপালের মাঝখানে ফাঁকা স্থানে বাসা বেঁধেছে। ম্যাগটগুলো ওখানে বংশ বিস্তার করেছে। ম্যাগটকে পোকা উল্লেখ করে খান আব্দুর রউফ বলেন, পোকার কারণেই হনুফা বেগমের মাথা ব্যথা হতো এবং চোখ দিয়ে পানি পড়ত। সিটি স্ক্যান করে পোকার অবস্থা নির্ণয় করে ওষুধ দেয়া হয়েছে। এরপর হাঁচির সঙ্গে পোকাগুলো বের হতে শুরু করে। পরে তা ওয়াশ করা হয়েছে। গত কয়েকদিনে সত্তর থেকে আশিটি পোকা বের হয়েছে। আশা করা যায় এখন আর সেখানে কিছু নেই, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
চিকিৎসক বলেন, এ ধরনের রোগে আক্রান্ত দু একজন রোগী দু চার বছরে পাওয়া যায়, তবে তাদের নাক দিয়ে যে এত পরিমাণ পোকা বের হওয়ার কথা শোনা যায়নি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।